আজকের ভিডিওটা প্রথমেই শুরু করছি প্রিয়া আর কল্পনার শ্বশুরমশাইয়ের আত্মার শান্তি কামনা করে। হ্যাঁ, আমি একটা অন্য ভিডিও করেছিলাম, ওদের নিয়েই করেছিলাম, তো সেই ভিডিওটা আপাতত আমি এটা রেখে দিয়েছি, প্রায় মানে আপলোড করিনি, পাবলিশ করিনি। তারপর খবর পেলাম, আমি ভিউয়ার্সদের থেকে খবর পেলাম, মানে ধন্যবাদ যেসব ভিউয়ার্স আমাকে খবর দিয়েছো। সকালবেলাটা তো খুব ব্যস্ত থাকি, তখন এতটা ইউটিউবের কোথায় কি হচ্ছে আমার পক্ষে দেখা বা জানা সম্ভব হয়ে ওঠে না। তো আমাকে একজন ভিউয়ার্সই খবর দিল যে দিদি, প্রিয়ার শ্বশুরমশাই, প্রিয়া কল্পনা শ্বশুরমশাই আর নেই। এই মেশামশাইকে নিয়ে অনেকগুলি ভিডিও করছি। অ্যাকচুয়ালি ওনাকে নিয়ে ভিডিও করিনি, মেনলি ওনার দুই বউকে নিয়ে ভিডিও করেছিলাম। তাই আর খুব বেশি ভিডিও আমি করিনি অন্যদের মতো। অন্য কন্ট্রোভার্সি এটা যেরকম প্রত্যেকটা দিন, এমনও কেউ কেউ আছে যে সকাল বিকাল সকাল বিকাল শুধু প্রিয়া আর কল্পনাকে নিয়ে বলেছে। আমি হয়তো 4 দিন 5 দিন পর পর একটা ভিডিও করেছি, 4 দিন 5 দিন পর পর, যেহেতু বাড়িতে অসুস্থ রোগী থাকে, এটা অসুস্থ রোগীর পরিবারকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে এটা বলা ওটা বলা নিজের বিবেকে লেগেছে। এমনকি গত 5 দিন 6 দিন তো কোনো আমি ভিডিওই করিনি। দেখ, পুরনো কথা তুলবো না, কথা তুলতে গেলে অনেক কিছু বলা যায়, অনেক কিছু তোলা যায়, আর বলতে গেলে অনেক কিছু বলা যায়। অবশেষে বলবো, প্রিয়ার শ্বশুরমশাই ভীষণ ভাগ্যবান, প্রচণ্ড ভাগ্যবান। এই মানুষটিকে খুব একটা বেশি আমি দুই বউয়ের কোনো বউয়ের ব্লগ চ্যানেলে দেখিনি, দূরে বসে খাচ্ছিল বা কাজ করছিল, বাবাকে জিজ্ঞেস করলাম মা কি সেন্টারে গেছে, এরকম দেখেছি, ঠিক আছে। অসুস্থতা হওয়ার পর বলাটা ভুল, প্রিয়ার ফ্ল্যাটে যাওয়ার পরই ভালো করে দেখেছি ওনাকে, দেখেছি কীভাবে নাতিকে কোলে নিচ্ছেন, দেখেছি উনি ওই যে বললো কালকে প্রিয়া সুই সুতা দিয়ে সেলাই করা, তো এগুলি তখনই মানুষ দেখতে পেয়েছি। উনি ভাগ্যবান। তাহলে আমি কেন বললাম উনি ভাগ্যবান? এর জন্য ওনার দুটো ছেলে রত্ন, দুটো ছেলে রত্ন, যেমনি বড় ছেলে ভালো তেমনি ছোট ছেলে ভালো। খুব কম বাবাই বোধহয়, বিশেষ করে গ্রামের এইরকম পরিবেশে এমন দুটো ছেলে রত্ন মানে জন্ম দিতে পারে। কারণ প্রিয়াদের পরিবারে আমার মনে হয় 75 জন লোক থাকলেও বোধহয় একজনই বোধহয় সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ করা লোক, এটা হচ্ছে কল্পনার বর। আর ঠিক তেমনি অভি শান্ত, সুইট, ধীর স্থির। তো দুটো ছেলেই কর্তব্য করতে কোনো দিকে ত্রুটি রাখেনি, কর্তব্য করতে কোনো রকম অবহেলা করেনি, দুজনেই সমানভাবে কর্তব্য করে গেছে, দুজনেই কর্তব্য করে গেছে। লাস্টলি কল্পনার বর যখন বাবাকে জড়িয়ে ধরে শুয়ে থাকতো না, তখন মনে হতো ছোটোবেলায় বাবারা বাচ্চাকে ঘুম পাড়ায়, বাবাকে মানে বাচ্চাকে ধরে রাখা যাতে খাট থেকে পড়ে না যায়, ঠিক সেই ফিলিংসটি আমার এসেছিল। আজকে ছেলে বড় হয়ে বাবাকে জড়িয়ে ধরে শুচ্ছে, বাবাকে পুরনো দিনের গান শোনাচ্ছে। এই দিনগুলির জন্যই তো বাবা মারা তার সন্তানকে বলে না, সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট সন্তান, সন্তানকে বড় করো, সন্তানকে ভালো করো। তাই সেই জিনিসটা কিন্তু দেখা গেছে, চোখে ফুটে উঠেছে। অভি খুব বেশি এক্সপ্রেসিভ না হলেও বাবাকে যখন আদর করে খাওয়াতো, বাবাকে যখন আদর করে পরিষ্কার করতো, বাবাকে যখন মুখ মোছাতো, একটা মানে ছোট্ট শিশুকে যেমনভাবে করে, হ্যাঁ, ঠিক যেভাবে অভিকে হয়তো ছোটোবেলায় এইভাবে করেছিল ওর বাবা, ঠিক সেভাবেই কিন্তু করেছে। সেই জিনিসগুলি পেতে গেলেও ভাগ্য লাগে। অনেক বড় লোক হওয়া যায়, অনেক টাকার মালিক হওয়া যায়, অনেক কিছু, অনেক মানে পুণ্য করা লোক, যে স্বাধীন কীর্তন করে বেড়ানো করা যায়, এরকম অনেক লোক আছে। কিন্তু এই যে শেষ সময়ে সেবা পেতে গেলে সবচেয়ে বেশি কিন্তু লাগে একটা ভাগ্য, যেটা উনি পেয়েছেন। শেষ সময় দুই ছেলের দিক থেকে কোনো রকম ত্রুটি নেই বাবার যত্ন আত্মীর। দুই ছেলে সমানভাবে যত্ন আত্মি করেছে। এই দুই ছেলেকে মানে বড় করে ওনার বাবা অনেক বড় পুণ্য কামিয়েছিলেন। তাই শেষ সময় মানুষ বলে শেষ সময়টা হচ্ছে বড় ইম্পর্টেন্ট। যতদিন আমাদের এখন আমরা চলতে পারি, হাঁটতে পারি, কথা বলতে পারি, কাজ করতে পারি, এটা কোনো ব্যাপার না, তখন আমাদের কাছে এখন সবই আছে। কিন্তু একটা সময় থাকে যখন আমাদের কাছে কিছুই থাকে না, নিজেরাই অসহায় হয়ে যাই। এই সময়টাই হচ্ছে আমাদের শেষ সময়। যে শেষ সময় কে দেখবে জানি না, শেষ সময় ভালোভাবে যাবে কিনা। ওনার শেষ সময়টা সত্যিই ভালোভাবে গেছে এবং পুরোপুরি ওনাকে দুই ছেলে সুস্থ করার চেষ্টা, সুস্থ করার কামনা এবং কোনোটার দিকে চিন্তা করেনি যে কোন দিকে টাকা পয়সা কোন দিকে খরচ, চিন্তা করেনি। বাবা ভালো থাকবে, বাবাকে ভালো রাখতে লাগবে, ওই চেষ্টাটা দুই ছেলেই করেছে। তাই একটা কথাই বলবো যে সত্যি মেশামশাই আপনি অনেক অনেক পুণ্য করেছিলেন এমন দুটো ছেলে। যেমন মানুষ বলে না রত্ন গর্ভা মা বা রত্ন গর্ভ তো বলে না, গর্ভটা যেহেতু মার থাকে তাই রত্ন গর্ভা মাই বলে। কিন্তু তা তো আমি বলবো মা তো রত্ন গর্ভাই, কিন্তু বাবাও এই ছেলেদের পারভারিশ ওভাবে করেছে, আপব্রিঙ্গিং এভাবে করেছে, পালন পোষণ এভাবে করেছে যে এরা জানে এদের কর্তব্য কতটুকুন, এরা জানে বাবা মা দুজনের জন্যই করতে লাগবে। কল্পনার বর যখন চলে এসেছে তখনই আমার না একটু কেমন জানি মনে হয়েছিল যে তাড়াতাড়ি চলে এলো কেন, হ্যাঁ বাড়িতে আসার সঙ্গে সঙ্গে চলে এলো, তার মানে কি ডাক্তাররা কিছু বলে দিয়েছে, কিছু একটা তো বলেছে, নাহলে চলে, মানে বাবা আসলো বাড়িতে, ছেলে চলে এলো বাড়িতে, বেশি দিন তো আর হয়নি। কল্পনার মাত্র ভিডিও দেওয়া শেষ করলো, কান্নাকাটি করে ওর শ্বশুর মশাইকে রেখে ও ওর বর চলে গেল। কল্পনার ওই 21 দিনের ভিডিওটা কমপ্লিট হয়ে গেল, ওর বর আবার চলে আসলো। তাই আমার তখন একটু ডাউট হয়েছিল তাতে চলে এলো। তারপরেও কিন্তু সত্যি কথা বলতে কি ভাবতে পারিনি তাড়াতাড়ি চলে যাবেন। হয়তো উনি বড় ছেলের জন্য ওয়েট করছিলেন, ওয়েট করছিলেন বাড়িতে আসার জন্য। তাই বাড়িতে আসলেন, বাড়ির পাড়ার প্রতিবেশী সবাই দেখলো, সবার সাথে ওনার আই কন্ট্যাক্ট হলো, বা হয়তো উনি, আমরা বলি না হয়তো হুশে নেই, সেন্সে নেই, তাহলে আবার বলে হুশ থাকে। হ্যাঁ, তাই নিজের বাড়িতেই নিজের দেহত্যাগ করলেন। আর অ্যাটলিস্ট বড় ছেলে এসেও বাবারকে যেটাকে বলে শেষ দেখা দেখতে পেল। তাহলে অনেক সময় থাকে যে বাবার শেষ দেখা দেখতে পাওয়া যায় না, এটা অনেক কষ্টের থাকে। বাবা মার শেষ দেখা শেষ সময় কাছে থাকতে পারে না, পরে হয়তো আসে, ততক্ষণ হয়তো বাবা মাকে আর দেখাই যায় না, কারণ অনেক সময় রাখা হয় না। সেখানে কল্পনার হাজব্যান্ড অ্যাটলিস্ট এসে বাবাকে দেখতে পেলেন। আর অভিও ডিসিশনটা নিয়ে ভালোই করেছে যে বাবাকে বাড়িতে আনতে পেরেছে। অ্যাটলিস্ট যেই বাড়িটার গেট থেকে শুরু করে সব কিছু উনি নিজের হাতে ঠিক করতেন, সেই বাড়িতেই উনি ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ওনার পরিবারের বাকি লোকদের সামনে। নিশ্চয়ই ওনার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, নিজের স্ত্রী, যত স্ত্রী দেখুক না দেখুক ওনার মন তো করেছে, তাই সবার সামনে উনি দেহত্যাগ করলেন। আর কোনো কিছু বলবো না। মেশামশাই যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, ভালো থাকার চেষ্টা করুন, ভালো থাকুন, আত্মার শান্তি কামনা করি। আর পুরো পরিবার, দুটো পরিবারের প্রতি, দুই ছেলের পরিবারের প্রতি রইল আমার সমবেদনা। হ্যাঁ, আশা করছি এই পিরিয়ডটা ভগবান থেকে শক্তি দেবে যে হ্যাঁ, বাবা আর নেই, বাবা মা ছাদ হয়। এই বাবা মা চলে যাওয়ার পর যে কষ্টটা না, সেটা মেয়েরা তো কেঁদে কেটে বলে ফেলতে পারে, ছেলেদের ভিতরে কষ্টটা অনেক বেশি হয়। ওরা how how করে কেঁদে বলতেও পারে না বাবা নেই, বাবা নেই, মা নেই। কিন্তু কষ্টটা কিন্তু ওদেরও কম হয় না, কষ্টটা ওদের মাঝেও হয়, কিন্তু ওরা প্রাণ খুলে কাঁদতে পারে না, মুখ ফুটে সেভাবে বলতে পারে না। কর্তব্যর খাতিরের ছোটোর থেকে বলে বড় হয়, বলে বড় করা হয়, ছেলেদের চোখের জল আমরা দেখি না, ভেতরটা আরও বেশি কাঁদে। তাই পুরো পরিবারকেই আমি সমবেদনা জ্ঞাপন করলাম। আর আশা করব সবাই এই সময় একে অপরকে জড়িয়ে ধরেই বাঁচার চেষ্টা করবে, একে অপরকে ভালো রাখার চেষ্টা করবে। দুই ভাই এই সময় অনেক নিয়ম কানুন আছে, সব কিছু দিয়ে যাবে। দুই ভাই একসাথে একসাথে মিলেমিশেই বাবার শেষ কাজটুকু করুক। বাবা যখন ছোটোবেলা দুই ভাইকে বড় করেছিল, দুই ভাইকে সমানভাবে ভালোবাসা দিয়েই বড় করেছিল। তাই সব মা বাবাই ভাবে আমার ছেলেরা যেন শেষ দিন পর্যন্ত একসঙ্গে মিলেমিশে থাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের দিকে খেয়াল রেখো।